কিশোরগঞ্জ জেলার কটিয়াদিতে সড়ক দুর্ঘটনায় দুই শিক্ষার্থীর মৃত্যু হয়েছে। আজ সকাল সাড়ে দশ ঘটিকায় কিশোরগঞ্জ ভৈরব মহাসড়কের বানিয়াগ্রাম বাসস্ট্যান্ড এলাকায় এ দুর্ঘটনাটি ঘটে। সড়ক দুর্ঘটনায় নিহতরা হলেন মধ্যপাড়া উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর ছাত্র আলী আকবর ও ষষ্ঠ শ্রেণীর ছাত্র জুনায়েদ। তারা পরস্পর চাচাতো ভাই। আলী আকবর মধ্যপাড়া গ্রামের ফারুকের ছেলে এবং জুনায়েদ একই এলাকার ফেরদৌসের ছেলে। প্রত্যক্ষদর্শীরা জানান, স্কুলের ক্রীড়া অনুষ্ঠানে অংশ নিতে তারা মোটরসাইকেলে করে যাচ্ছিল। এ সময় একটি বাস তাদের চাপা দিয়ে চলে যায়। এতে ঘটনাস্থলেই আলী আকবর নিহত হয় এবং গুরুতর আহত জুনায়েদকে বাজিতপুরের জহুরুল ইসলাম মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। এ ঘটনায় ক্ষুব্ধ হয়ে স্কুল শিক্ষার্থী ও এলাকাবাসী কিশোরগঞ্জ ভৈরব মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ শুরু করে।